নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আমার পরিবারের সকলেই খুব ভালো আছো। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে মোটামুটি আমিও ভালো আছি। কিন্তু শুরুতেই বলছি ভিডিওর, বন্ধুরা আমার সাবস্ক্রাইব না অনেক কেটে যাচ্ছে, জানি না কেন কেটে যাচ্ছে, কি কারণে কেটে যাচ্ছে। তোমরা যদি কেউ জেনে থাকো তাহলে আমাকে একটু কমেন্ট করে জানিও। খুব খারাপ লাগছে, এর জন্য না মনটা খুব খারাপ আছে জানো। কত কষ্টের পরে যেন একটা দুটো করে সাবস্ক্রাইব আসছে, সেগুলো যদি এভাবে কেটে যায় তাহলে কীরকম লাগে। আমি তো কারোর সাবস্ক্রাইব ব্যাক করি না, তুলে নিয়ে আসি না, তাহলে আমার সাথে কেন এরকম হচ্ছে? তো বন্ধুরা, আমাদের বাড়ির বউদের সংসারের কাজকর্মগুলো সকাল থেকেই মানে সুন্দরভাবে গুছিয়েভাবে করাটাই কিন্তু আমাদের ধর্ম, আমাদের কর্তব্য। কি বলবো একটা বাড়ির বউয়ের। তো কাজ ছাড়া একটা বাড়ির বউয়ের কিন্তু কোনো সংসারে কোনো মূল্য নেই। তো কাজের মধ্য দিয়েই তাকে সারাটা দিন কাটাতে হয়। তো এই যে সকালে যা যা কাজ ছিল সেগুলো করলাম, সেরে এখন এই যে মেয়ের আবার স্কুল বন্ধ আছে, স্কুল ড্রেসটা একটু ভিজিয়ে রাখছি, পরে কেচে দেবো। তো জামা কাপড় একটু ভিজিয়ে রাখলে পরে একটু সময় তো আলগা যে ময়লাটা সেটা উঠে যায়। অতটা ময়লা হয়নি, গরমের দিন দিন তো ঘামের মানে সেটা সেটাই। আর বাচ্চারা স্কুলে ছোটাছুটি করে, খেলাধুলা করে, একটু তো নোংরা হবে ওদের ড্রেসগুলো। তো এদিকে যে মানে রান্নাটা বসিয়ে দিলাম, যা যা কাজ ছিল সেগুলো সেরে তো যে রান্না করব কি সেটাই ভাবছি। তো রান্নাঘরে আসলেই মানে একটাই ভাবনা, কি রান্না করব কি রান্না করব। তো ভাতটা আগে বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিতে দিতে তো কি রান্না করব সেটাই মানে জোগাড় যন্ত্র করতে হবে। তো ভাতটার দিকে আস্তে আস্তে হবে, যেহেতু আমাদের ভাতগুলো হতে একটু দেরি হয়। তো ওই যে শাক তুলে নিয়ে এসেছিলাম, তো ওই যে শাকের ঝোল একটু করে রান্না করব। তো দাদা আবার মুসুর ডাল খাবে না, ভাবছি একটু মুসুর ডাল রান্না করব। তো এর জন্য দাদার জন্য একটু শাকের ঝোল রান্না করলাম। সকালে আর কি রান্না বান্না করব, তো অল্প করে রান্না করলাম, বেশি রান্না করব না। তো ছেলে মানুষ আবার কোনো শুকনো টুকনো দিয়েও খেতে পারে না, আর সেদ্ধ দিয়েও মানে খেতে চায় না, এর জন্য একটু শাক রান্না করলাম, যেহেতু একটু শাকটা পছন্দ করে। তো আমাদের জন্য আর একটু মসুর ডাল রান্না করব। তো যে আগে শাকটা রান্না করে নিলাম, যদি আগে ভাত খেতে চায় তাহলে শাকটা দিয়ে খেয়ে নিবে। তো মসুর ডাল তো যেহেতু খাবে না, তো মসুর ডালটা এর জন্য পরেই রান্না করব। আমরা কিন্তু দেখো বাড়ির বউরা সংসারের মানে কম বেশি সংসারে সবার কথা কিন্তু একটু চিন্তা করি, কিন্তু আমাদের চিন্তা কিন্তু সংসারে কেউ কিন্তু করে না, বাড়ির বউদের কিন্তু চিন্তা করে না। কিন্তু বাড়ির বউদের কিন্তু সংসারের যে পাঁচটা লোক থাকে তাদের চিন্তা কিন্তু কম বেশি মাথায় থাকে, রান্না করতে আসলে কে কী দিয়ে খাবে কে কী দিয়ে খাবে না সেটা কিন্তু থাকে। বিশেষ করে ছেলেদের জন্য চিন্তাটাই কিন্তু বেশি হয়। ওরা যদি মানে একটু ভালোভাবে খেতে পারে এই পারে তাহলেই কিন্তু আমাদের শান্তি। তো ওদের খাওয়া দাওয়া যদি ভালো না হয় তাহলে কিন্তু বাড়ির বউদের কিন্তু ভালো লাগে না। তো আমাদের কিন্তু যাই হোক একটা দিয়ে আমরা কিন্তু খেয়ে নিতে পারবো, কিন্তু ছেলেদের খাওয়া দাওয়া নিয়েই কিন্তু একটু চিন্তা থাকে। তো এই যে আমার শাকটাও হয়ে গেল, তো এখন আমি এই যে ডালটাকে বসিয়ে দেব।
আর আজকে না ডালটা না ধুয়ে দিব না, তো ভাবছি অল্প যেহেতু ডাল, অল্প ডাল যেহেতু মানে দেরিতে সেদ্ধ হয়, সে তাড়াতাড়ি সেদ্ধ হতে চায় না, তো এর জন্য ভাবছি ডালটা আজকে ধুয়ে দিব না, জলটা একটু গরম করে তারপরে ডালটার মধ্যে একটু নুন, এক চিমটে নুন আর হচ্ছে তেল মাখিয়ে তারপরে দিয়ে দিব। তো এইভাবে দিলে পরে না ডালটা না তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর যেহেতু অল্প ডাল, বেশি ডাল রান্না করলে তো তাহলে ওইভাবে দিতাম না। আর ধুয়ে না দিলেও কিন্তু ভালো লাগে না, যেহেতু ডাল ধুলে পরে কিন্তু একটা ঘোলাটে একটা জল বের হয়, কিন্তু ওই যে অল্প একটু রান্না করছি জন্য আর জালটাই যে ধুয়ে দিচ্ছি না, তাহলে কিন্তু একদমই গলতে যাবে না। তো এই যে আমার মেয়ের আবার ডাল হলে খাওয়াটা ভালো হয়। আমার মেয়ের বলো, আমার ভাসুরের ছেলে ভাইস্তা যে ওরও মানে ওদের দুজনের ডাল হলে আলু ভাজা হলে মানে খাওয়াগুলো ভালো হয়। সবজি তো একদমই খেতে চায় না, আর মুগ ডালও খেতে চায় না। মুসুর ডাল পাতলা করে রান্না করে দিলে মানে তাহলেই খাবে, তা না হলে ওই যে খেতে চায় না। আর মাছ তো একদমই এখন খেতেই চাচ্ছে না, শুধু খাওয়ার মধ্যে মাংস খাবে, ডিমটা খাবে আর ডাল খাবে, মাছ একদমই খেতে চায় না। তো বাচ্চাদের সব কিছুই কিন্তু কম বেশি খেতে হয়। তো এই যে একটুখানি ডালই দেখতে পাচ্ছ, আর কত বড় কড়াইতে দিয়েছি। তো এই যে হালকা আসছে জাল দিয়ে ডালটাকে অনেকক্ষণ ভরে ফোটাতে হবে কিন্তু। তারপরে যে দেখো কীরকম রৌদ্র উঠে গেছে বাইরে দেখতেই পাচ্ছ। তো আমি এই যে কতগুলো না পাতা মেলে দিয়েছিলাম, গাছের কাঁঠাল গাছের পাতাগুলো অনেক জমে গিয়েছিল, তো তো পাতাগুলো ভালো করে শুকিয়ে বস্তায় ভরে রেখে দিব, কারণ মাথায় তো রাখতে হবে আমাদের, যে আমাদের রান্নাটা যেহেতু করতে হয়, উনানের জালটা যে ধরাতে হবে, তো উনানে জালটা ধরানোর জন্য এই পাতাগুলো বস্তার মধ্যে ভরে রেখে দিব। তো উনানে মানে কিছুটা পাতা আগে দিব, উপরে মানে খড়ি দিয়ে তারপরে নিচ থেকে আগুন দিয়ে দিলে জালটা কিন্তু জ্বলে যাবে। তো এর জন্য পাতাগুলোকে ভালো করে সুন্দর করে মানে এর আগের দিনও একদিন রোদে দিয়েছিলাম, তো ভালো করে শুকোয়নি, তো কিছুটা বালি ছিল পাতার মধ্যে, এর জন্য ওই যে বালিগুলো ঝাড়ু দিয়ে পিটিয়ে পিটিয়ে ফেলে দিলাম। ফেলে দিয়ে এখন এই যে পাতাগুলো বস্তায় ভরে রাখবো। তো এই যে বাড়ির বউদের কিন্তু সব দিকে খেয়াল রেখেও নিজের শরীরের খেয়ালটা রাখতে হয়, কারণ যে মানে এত রৌদ্র দিয়েছে, এত গরম দিয়েছে, কয়দিন থেকে না দুবার করে স্নান করছি, তো আমার আবার দুবার করে স্নান করলে কিন্তু শরীরে আবার সহ্য হয় না, তো আবার ঠান্ডা সর্দি জ্বর কিন্তু এগুলো চলে আসে। তো এর জন্য আজকে একটু স্নানটা এই যে দেরি করেই করে চলে আসলাম। তো আড়াই তিনটের মতো বেজে গেছে এখন। তো ওই যে যা যা কাজ ছিল মোটামুটি কাজগুলো সেরে, মানে যাতে গরম যে কাজগুলো লাগে বেশি করলে পরে সেই কাজগুলোই করলাম। যেরকম তোমার খড়ি কাটা, এই খড়ি কাটতে গেলে যা প্রচণ্ড গরম লাগে, সেই বাঁশতলায় বসে খড়ি কেটে আসলাম, প্রচণ্ড গরম লেগেছিলো, ঘেমে গেছি। তো আর বাকি যে কাজগুলো আছে উঠানে খড়িগুলো আছে এগুলো পরে তুলবো কিছুটা খড়ি, তো পাতাগুলো আগে তুলে নিলাম, কারণ পাতাগুলোতে না ধুলো ছিল।
তো কেন বাড়ির বউদেরকে শরীরের প্রতি খেয়াল রাখতে হয় বললাম তোমাদের, যে দেখো যদি বাড়ির বউরা যদি পড়ে থাকে সংসারের কাজকর্ম, যতই তুমি জয়েন্ট ফ্যামিলিতে থাকো, যতই বাড়িতে বউ বউ থাক না কেন, যার যার কাজ কিন্তু তাকে তাকেই করতে হয়। তো এর জন্য যার যার শরীরটাকে তাকে তাকেই কিন্তু খেয়াল করতে হবে। যেহেতু আমার বর নেই বাড়িতে, তো মাও নেই বাড়িতে, এদিকে তো পড়ে থাকলে পরে আমাকে এক গ্লাস জলও কিন্তু এগিয়ে দিবে না। তো এর জন্যই চিন্তা করলাম না, দুদিন থেকে দুবার করে স্নান করছি, তো আজকে আর করবো না। তো আজকে যে কাজগুলো মানে করলে বেশি গরম লাগে সেই কাজগুলো আগে করে তারপরে স্নানটা করে চলে আসি। তো এর জন্য এই যে কিছুটা খড়ি কেটে তারপরে যে স্নান করে চলে আসলাম। তো আমার আবার এই যে দুবার করে বেশি কয়েকদিন যদি স্নান করি তাহলে কিন্তু সহ্য হয় না। তো আমার আবার এই যে সর্দি জ্বরে কিন্তু আমি প্রচুর ভয় পাই, কারণ আমার এই সর্দি জ্বর আসলে আমার এতটা কষ্ট হয়, আমি একদমই সহ্য করতে পারি না এই জিনিসগুলো কিন্তু। এর জন্য আমি আগে থেকেই সাবধানে থাকি আর ঠাকুরকে বলি, ঠাকুর তুমি শরীরটা যেন ভালো রাখো। আর দেখো বাড়ির বউদের কিন্তু প্রতিটা বউকেই কিন্তু ভালো থাকতে হয়, সুস্থ থাকতে হয়, সংসারের কাজের কথা ভেবেই কিন্তু সুস্থ থাকতে হয়। আর এদিকে আমাদের ক্ষেতের মধ্যে চাষ দিচ্ছিল, ট্রাক্টর এসেছিল তো, তো দেখো কত বক এসেছে, বকগুলো এসেছে কি খাচ্ছিল, পোকামাকড়গুলো হয়তো কেঁচো উঠেছিল ওগুলোই খাচ্ছিল। তো যে সামনের জমিতে দেখো এত কতদিন বৃষ্টি হয়ে গেছে কিন্তু এর আগে, এখন একটুকু জল নেই। তো এই যে দেখো একদম শুকনো হয়ে গেছে। তো এগুলোতে এবার নাকি ধান লাগাবে না বলছে দাদা, তো অন্য কিছু লাগানোর মানে প্রোগ্রাম আছে। তো এর জন্য এই যে জমিটা চাষ করে দিচ্ছে। আর আমি পুরোনো বাড়িতে চলে আসলাম। আমাদের এই যে গোবর ভিটের এখানটায় দেখো এখানটায় কি হয়েছে, একটা পেয়ারা গাছ হয়েছে। তো পেয়ারা গাছটাতে কয় দু বছর থেকে পেয়ারা দিচ্ছে, ভালোই পেয়ারা দিচ্ছে। তো এবারও মোটামুটি এসেছে। তো সেদিন দেখলাম না একটা পেয়ারা, দুটো পেয়ারা একসঙ্গে বেশ ভালোই বড় হয়েছে। তো পাখিটা ঠুকরে রেখে গেছে অনেক দিন আগেই, পাকার আগেই পাখি বুঝতে পেরেছে পেয়ারা। তো যে ঠুক ঠুকরেছে মানে খেতে পারেনি, কাঁচা ছিল। তো যে একটু মানে পাকা পাকা হয়েছে, তো ভাবলাম তুলে নিয়ে যাই, তা না হলে পাখি খেয়ে খাবে কি মানে অর্ধেক খাবে আর অর্ধেক মানে সেই ফেলানোই যাবে। তো এই যে পেয়ারাটা নিয়ে গেলাম, তো মেয়ে খেতে পারবে। তো এই গাছের পেয়ারাগুলো না প্রথমবার যে ধরেছিল অনেক বড় বড় হয়েছিল, অনেক টেস্টিও লাগতো। তো এই যে গোবরের জন্য হয়তো গোবরের ভিটি, এর জন্য এখন না অতটা টেস্ট লাগে না পেয়ারাগুলো এখানটায়। তো এই যে গরুর ঘরের সঙ্গেই তো আমাদের এই যে দেখো মহারাজারা এখানটায় সুন্দর আছে, তো ওদের ঘরটা তো এখন ভালো হয়েছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে থেকো।